তিনি হলেন Iran এর সর্বোচ্চ ধর্মীয় নেতা আয়াতুল্লাহ খামেনি। ইতিহাসে লেখা থাকবে, যখন ইহুদিদের ভয়ে মুসলিম দেশের শাসকরা চুপ হয়ে আছেন, তখন এই ৮৬ বছর বয়সী আয়াতুল্লাহ আল খামেনি মাথা নত না করেই একাই লড়াই করে যাচ্ছেন ইহুদিদের বিরুদ্ধে। আয়াতুল্লাহ আল খামেনি বলেন, আমার জীবনের আলাদা কোনো মূল্য নেই। যদি তারা আমাকে মেরেও ফেলে, তবু এটাকে আমাদের হার ভেবো না। ইমাম হুসাইনের আদর্শে অটল থাকলে জয় আমাদেরই হবে। শক্তি ও লোভের কাছে মাথা নত করো না, অন্যায়ের সামনে মাথা ঝুঁকিও না। মনে রাখবে, পরাজয় নয়, প্রতিরোধই আমাদের প্রকৃত শক্তি। এখনই সময় মুসলিম দেশগুলো একত্রবদ্ধ হয়ে প্রতিরোধ গড়ে তোলা।